আমরা ফেসবুকের বিভিন্ন পেজে দেখতে পাচ্ছি বরবাদ কত টাকা আয় করেছে, তারা বিভিন্নভাবে টাকার অঙ্ক দেখাচ্ছে। সো আপনি অ্যাকচুয়ালি বলতে পারবেন যে বরবাদ গত ৫ দিনে কত ইনকাম করেছে?
বরবাদের গত ৫ দিনের ইনকামটা আমি এক্সাক্ট বলতে পারবো না, তার কারণ হচ্ছে গত ৫ দিনে অনেক জায়গায় মিডনাইট শো শুরু হয়েছে। তো যেটা হয় যে আমরা আমাদের যে রিপোর্টিং সিস্টেম সেটা আমরা ১২টার মধ্যে ক্লোজ করে ফেলি, কিন্তু আপনার মিডনাইট শোজ চলে ৩টা পর্যন্ত। তো তখন অনেকগুলো সিনেমা হলে মিডনাইট শোজ আমাদের রিপোর্টটা আসে তার পরের দিন সকালে। তো এক্সাক্ট অ্যামাউন্টটা বলা সম্ভব না, বাট আমরা মোটামুটি একটা ভালো অঙ্কের অ্যামাউন্টই আপনাদেরকে দু একদিনের মধ্যে জানাতে পারবো, যেটা আমরা একটা সপ্তাহ ইউজুয়ালি আমরা 1 উইকের পরেই এটা অ্যানাউন্স করি। তো আমরা অ্যানাউন্স করবো,
প্রিয়তমা সিনেমাতে দেখেছিলাম যে ৭ দিন বা ১৪ দিনের ইনকাম জেনেছিল দর্শক। আপনারা কি আপনাদের প্রোডাকশন হাউস থেকে সেটা জানাবেন?
ডেফিনেটলি আমরা জানাবো।
মানুষ কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে খুব পছন্দ করে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কমেন্ট দেখলে বোঝা যায়। আপনি কি বিষয়গুলো দেখেন কিনা বা আপনার কেমন লাগে?
আমি মাঝে মাঝে দেখি, অনেক সময় এত রাতে দেখার সুযোগ হয় আমার, সবকিছু কাজ শেষ করে দেখতে দেখতে আমি অনেক সময় ঘুমিয়ে যাই। কিন্তু আমাকে সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমাকে আমার সবাই বলে আর্টিস্টদের ফ্যান হয়, আমি প্রথমবার দেখলাম প্রডিউসারদেরও ফ্যান হয়। আমার একটা ফ্যান বেজ আছে যারা আমাকে রেগুলারলি মেসেজ করে, রেগুলারলি আমার ভিডিওস তা আমার ইন্টারভিউস তারা আমাকে পোস্ট করে, আমাকে দেখায়। তো আমার কাছে না এটা মানে অনেক আবেগপ্রবণ একটা ব্যাপার যে আমার কাছে মনে হয় যে মানে আমি কোথাও না কোথাও এটা টাকার অনেক ঊর্ধ্বে যেটা আমি সবার কাছ থেকে পাচ্ছি। আর এটার জন্য আমি আমার মনের অন্তঃস্থল থেকে আমার দর্শকদেরকে ধন্যবাদ জানাই। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে কোনো কিছুতে, আপনারা প্লিজ আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আমার নিজেকে শুধরে নেওয়ার জন্য।
আর একটা বিষয় শুনেছি, আপনার মুখ থেকে জানতে চাই যে টেবিল কালেকশনে নাকি বস্তা ভরে টাকা আপনারা নিয়েছেন,
আসলে বস্তাটা আমি হারিয়ে ফেলেছি, বস্তা ভরে পাইনি, বাট আলহামদুলিল্লাহ যা পেয়েছি আলহামদুলিল্লাহ ভালো ছিল।
অ্যামাউন্ট আমরা জানতে পারি? মানে মানুষ জানতে চায়, তারা তো টাকা দিয়ে দেখে, তো তারা
আমি এখনো গোনারও সুযোগ পাইনি।
এত টাকা,
না না, এত টাকা বলে না, মানে আমি এত ব্যস্ত ছিলাম যে এটা আমার অ্যাকাউন্টস থেকে এসছে, বাট আমি এটা দেখে এখন পর্যন্ত আমি মানে কনফার্ম করতে পারিনি যে আসলে অঙ্কটা ঠিক আছে কিনা, কারণ আমাকে তো ক্যালকুলেশনটা করতে হবে দিন শেষে।
বাট আপনার অনুমানটা কি, মানে যেভাবে ভেবেছিলেন সেই রকম হয়েছে কিনা
1/3 তো একটা আশা করতেই পারি আমি, 1/3-এর কাছাকাছি, 1/3 হয়ে গেছে হয়তো, বা যেতে বেশি হয়েছে।
বুকিং এ?
আর হ্যাঁ, তো 1/3-এর কাছাকাছি হবে, বাকিটা একদম হয়তো বা পুরোপুরি না হলেও কাছাকাছি হবে। আর বাকিটা এখন
আপনার মানে পরিকল্পনা কি, যেভাবে চলতেছে তো এটা ব্লকবাস্টার হতে কতদিন লাগবে?
ব্লকবাস্টার তো হয়েই গেছে। না, এটা খুব বেশি সময় লাগবে না। আমরা ব্লকবাস্টার বলুন আর যেটাই বলুন, বরবাদ হবে, বরবাদ বরবাদই হবে।
Thank you.